কেউ বলে পলাশের মাস, আমি বলি, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে দক্ষিণা, কেউ বলে মাতাল বাতাস, আমি বলি আমার দীর্ঘশ্বাস। কেউ বলে নদী, কেউ তটিনী, কেউ বা দিয়েছে নাম তরঙ্গিনী। কেউ বলে নদী, কেউ তটিনী, কেউ বা দিয়েছে নাম তরঙ্গিনী। আমি তো তাকে কোনো নামে ডাকিনি।
কৃষ্ণচূড়ার রক্তিম বাহার জানিয়ে দেয় বসন্ত এসেছে। চারিদিকে যেন উল্লাসের বাতাবরণ, মন কেমন করা মৃদুমন্দ সমীরণ। প্রকৃতি সেজে উঠেছে উদ্ভিন্না যৌবনা তরুণীর মতো নবসাজে। বসন্ত উৎসবের আগমনী বারতা, শাখে শাখে তরুরাজি নবপত্রে সজ্জিত, ফুলে ফুলে ভ্রমরের আনাগোনা, মনে মনে কিশোর কিশোরীর প্রেমের জালবোনা, নেশা জাগায় মানবের মনের গহনে যেন স্বর্গীয় পরিবেশ। ফাগুয়ার রঙিন আবিরে চারিদিক রঙে রঙে রেঙে উঠেছে। কোকিলের কুহুতানে শিমুলের শাখে শাখে এসেছে ঋতুরাজ বসন্ত। আম্রমুকুলের সুবাসে, কৃষ্ণচূড়ার লাল আভাসে ভরে উঠুক দিক দিগন্ত। প্রেমে ভরা এ বসন্তে ফাগুন আগুন, সেই আগুনে পুড়ে যাক যত কষ্ট ভয়, হোক জীবনের জয়।
ম্যাডাম, আপনার নামটা বলুন।
চিত্রা ভৌমিক।
চিত্রা ভৌমিক আমাদের শিল্পী তীর্থের স্বরচিত কবিতা আবৃত্তি করলেন। কবিতার নাম কি রেখেছেন?
বসন্ত।
বসন্ত। বসন্ত নিয়ে চিত্রা ভৌমিক, আমাদের মাননীয়া চিত্রা ভৌমিক, উনি স্বরচিত কবিতা পাঠ করলেন। ধন্যবাদ অজস্র।